তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি মুলাগুল পাথর কোয়ারিতে। আর মূলত একসময় কিন্তু এইখানে প্রচুর পরিমাণে পাথর উত্তোলন করা হতো এবং এই পাথরগুলো ভাঙিয়ে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই পাথর বিক্রি করা হতো। এবং এই বাজারে আপনার কিন্তু অসংখ্য মানুষ, এখন যে এই বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু সবসময় ভিড় জমিয়ে থাকতো এবং এখান থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু থাকতো এবং এরা পাথর সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করতো। তো আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকা কিন্তু আছে। এই নৌকাগুলো মূলত আপনার কানাইঘাট হয়ে আপনার এই মুলাগুলো অবস্থান করে এবং লুভার মুখ দিয়ে কিন্তু চলে যায়। এবং এই নদীটি মূলত হচ্ছে আপনার লুভাছড়া নদী। এবং এই লুভাছড়া নদীটি কিন্তু মূলত আপনার মিশেছে কিন্তু আপনার লুভার মুখে গিয়ে মূলত আপনার সুরমা নদীতে পতিত হয়েছে। এবং সুরমা নদীটির কিন্তু উৎপত্তি হয়েছে আপনার তিন নদীর মোহনা থেকে, যেটা আপনার জকিগঞ্জ থেকে এসেছে, বরাক নদীর উৎপত্তিস্থল থেকে। যেই বরাক নদীটি মূলত দুটি শাখা নদী দুই দিকে বয়ে গেছে, একটি হচ্ছে সুরমা আর একটা হচ্ছে কুশিয়ারা। কুশিয়ারাটা নদীটি মূলত আপনার জকিগঞ্জের দিকে চলে গেছে এবং সুরমা নদীটি সিলেটের দিকে বয়ে চলে গেছে। এবং এখান থেকে আপনারা কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়ের অপরূপ সৌন্দর্যের ভিউটাও কিন্তু দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন ভারতের মেঘালয়ের পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেই পাহাড়গুলোর সৌন্দর্য কিন্তু আসলে অবর্ণনীয়। এখানে আসলে আপনারা বিমোহিত হতে বাধ্য হবেন। এবং ওই সামনে যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত মুলাগুল বাজার। আর আমার হাতের ডান পাশে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মূলত হচ্ছে কান্দোলা বাজার, কান্দোলা নয়া বাজার। আর অসংখ্য নৌকা কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এই নৌকাগুলো কিন্তু একটু একটু ব্যতিক্রম রকম বাহারি রঙের নৌকা, যে নৌকাগুলোর মডেলটা কিন্তু আমাদের সিরাজগঞ্জের চাইতে একটু ডিফারেন্ট। দেখুন নৌকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু এটি পাহাড়ি এলাকা এবং এখান থেকে কিন্তু মাঝে মাঝে স্রোত বয়ে চলে, তাই এখানে কিন্তু আপনার হাই পাওয়ারের কিন্তু ইঞ্জিনগুলো ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এবং নৌকাটির সাউন্ডে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এখানে হায়ার সিসির কিন্তু আপনার ইঞ্জিন মেশিনগুলো ব্যবহার করা হয়ে থাকে, যার কারণে কিন্তু তারা কিন্তু এই আপনার যে স্রোতগুলো, স্রোতের বিপরীতে কিন্তু সুন্দরভাবে কিন্তু তারা প্রতিকূলতার পরিবেশ মোকাবেলা করতে সক্ষম হয় এবং সামনের দিকে কিন্তু যেতে পারে। এবং এখানে আসলে মানে আসলে মনটা বিমোহিত হয়ে যায়, কারণ এখান থেকে ভারতের মেঘালয়ের পাহাড়ের যে অপরূপ সৌন্দর্যটা যেভাবে দেখা যায়, ঠিক অন্য কোনো জায়গা থেকে আসলে এইভাবে এতটা কাছ থেকে এই ফিলটা নেওয়াটা আসলে একটু দুষ্কর হয়ে পড়ে। দেখুন কত সুন্দরভাবে এই পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অসংখ্য পাহাড়, অগণিত পাহাড়। দেখুন।
দেখুন, আমি এখন যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু একসময় একদম এই এখান থেকে কিন্তু সামনের সাথে মিলিত ছিল, কিন্তু নদীর স্রোতের কারণে কিন্তু এই দেখেন এখান থেকে কিন্তু ভেঙে গিয়েছে। এই দেখুন অসংখ্য দোকানপাট কিন্তু ভেঙে গিয়েছে। আর এর মূল কারণ হচ্ছে কি, যখন এখানে তো আসলে সিলেটে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, প্রচুর বৃষ্টিপাত হয় এবং এই বৃষ্টি হওয়ার কারণে মানে এই নদী দিয়ে কিন্তু এত পরিমাণ পানি আসে ইন্ডিয়া থেকে, ঠিক আছে, যেই পানিগুলোর কিন্তু করাল স্রোতেই কিন্তু এই ভাঙনের সৃষ্টি হয়। দেখুন কি পরিমাণ ভাঙছে ভাই, ঠিক আছে, মানে একদম ভেঙে চুরমার হয়ে গেছে, রাস্তা সহ দোকানপাট সহ ভেঙে গেছে। মানে এই নদীর আশেপাশের পরিবেশগুলো আসলে এরকমই, নদীর এপার গড়ে ওপার ভাঙে, এই তো নদীর খেলা, তুমি আমায় ভুলে গেল যাইনি তোমায় বলা, ঠিক আছে। তো যাই হোক ভাই, এই যে আপনারা পরিবেশগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু একটি স্কুল আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু অসংখ্য নৌকা কিন্তু দেখতে পাবেন আপনারা এখানে আসলে। সবচাইতে বড় কথা, এখানে আসলে আপনারা চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের ভিউটা পাবেন, মানে অসাধারণ ভাই, আমি কি বলবো, মানে এটা বলার মতো না। দেখুন, তবে সবচেয়ে বেশি ভালো লাগতো যদি আমি ওই পাহাড়ে একটি রাত কাটাতে পারতাম। আমার খুব ইচ্ছে যে পাহাড়িয়াদের সাথে একটি রাত উদযাপন করা, কিন্তু সেটা আদৌ সম্ভব হবে কিনা আমি জানি না। পরিবেশটা খুবই সুন্দর এবং একসময় কিন্তু অসংখ্য মানুষ এখানে কিন্তু পাথর কোয়ারির পাথর উত্তোলনের কাজে নিয়োজিত ছিল, কিন্তু বর্তমান না, বেশ কয়েক বছর হলো কিন্তু পাথর কোয়ারি বন্ধ, যার কারণে কিন্তু এখানকার অর্থনৈতিক অবস্থাটাও বেশ শোচনীয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু যখন এই কোয়ারিটা চালু ছিল তখন কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে কাজ করতো, এখান দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করতো এবং তাদের অর্থনৈতিক যোগান দিত, তাদের পরিবারকে সুখে শান্তিতে রাখতো। মানে কি বলবো ভাই, এখন তাদের অবস্থাটা বেশ একটা ভালো না। তবে আমরা আশাবাদী এই কোয়ারি আবার চালু হবে, এখানে আবার মানুষের সমাগম হবে, আবার অর্থনৈতিক সচ্ছলতা আসবে। এই প্রত্যাশায় আমি সাদ্দাম হোসাইন আজকের মতো মুলাগুল কান্দোলা থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।